তখন আমি ছোট ছিলাম, আর আগেকার দিনে তখন পিকনিক হতো ছোটোবেলায় সবার বাড়ি থেকে একটু একটু করে জিনিস নিয়ে, মানে যারা যারা পিকনিক করতো সবাই হয়তো দুটো করে আলু দিত, একটা করে ডিম দিত, একটু করে চাল, একটু করে ডাল, তেল, একটু একটু করে মশলা, এই রকমভাবে দিয়ে তবে আর কিছুর সাথে হয়তো টাকা দিত। মাংস যদি করা হতো তাহলে মাংস কেনার জন্য, আর না হলে ডিম, যার যার বাড়ি থেকে একটা করে ডিম। তো আর এইভাবে তখন আমি বেশ ছোটো, ছ সাত আট বছর হবো হয়তো। আর বড় দাদা দিদি, বড় যে দাদা দিদিরা ছিল তারা এগুলো সব জোগাড়জান্তি করছিলো, তারাই সব আয়োজন করছিলো। আর আমরা যারা ছোটোরা ছিলাম, ছোটোরা শুধু মজা করছিলাম। তো বড়রা সব জিনিসপত্র নিয়ে এক জায়গায় জড়ো করে রাখছিলো পিকনিক করবে বলে। তো মজাটা হলো, এই মজারও দুঃখেরও, মানে আমার জন্য খানিকটা এখন মনে হলে ভীষণ হাসি পাই। তো কী হয়েছিল, বড়রা সব জিনিসপত্র নিয়ে এসে এক যার যেই বাড়িটাতে পিকনিক হবে তাদের বাড়ির খাটের তলায় এসব জিনিসগুলো রাখা ছিল, একটা বোতলে তেলও ছিল। তা আমি আর আমার বন্ধু আর আরও কয়েকজন বসেছিলাম খাটের ওপর। আর আমার না খুব স্বভাব ছিল ছোটোবেলায় পা দোলানোর, আর আমি খাটে বসে বসে পা ঝুলাচ্ছি, আর তলায় ছিল তেলের বোতল, আর লাগবি তো লাগ, আমার পাটা তেলের বোতলের ওপরেই লাগলো, আর পড়ে গেল তেলের বোতল, আর ভেঙেও গেল, আর তেলটা পড়েও গেল। ভেঙে গেল কিনা খেয়াল নেই, কিন্তু তেলটা পড়ে গেছিলো। তো যাই হোক, তখন তো দাদাটা, যে বড় দাদা ছিল, সেই দাদাটা এসে সঙ্গে সঙ্গে তখন আমাকে এক থাপ্পড় দিল। আর আমি তো তখন কাঁদতে কাঁদতে, মানে ছোটো ছিলাম, বললো হ্যাঁ পা দোলাতে কে বলেছে, সব তেল পড়ে গেলে এবার কী দিয়ে পিকনিক হবে। তো যাই হোক, আমি তখন রাগ মাগ করে দূর মেরেছে পিকনিক করবো না এই বলে বাড়ি চলে গেলাম। তারপর তো আমি বাড়ি চলে গেছিলাম। আর তারপর আবার সব বড়রা আর বন্ধুরা, আমার বন্ধুরাও মিলে বললো যাকগে বাদ দে, যা হয়েছে হয়েছে, রাগ করিস না, চল পিকনিক করবি চল। তারপরে তখন তো ছোটো ছিলাম, রাগ ছিল জলের মতো, জলও হয়ে গেল। আর তারপরে আবার সবাই মিলে খুব আনন্দ করে পিকনিক করেছিলাম। তো এই ছিল একটা মজার ঘটনা। তো এরকম আরও মজার মজার ঘটনা শোনার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের মনে চায়। তো আজকের মতো এইখানেই গল্প কথা শেষ করছি, আবার দেখা হবে, আবার আরেকটা ছোট্ট গল্প নিয়ে, তোমার ঘটনা নিয়ে তোমাদের সামনে আসবো। তো এখনকার জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।